মাঝখান থেকে ভেঙে পড়ে গেল রাস্তার মাঝে একটি মাল বোঝাই বোলেরো পিকআপ ভ্যান। ঘটনার জেরে ব্যাপক যানজট সৃষ্টি হয় খানাকুল বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায়। যদিও হতাহতের কোনো খবর মেলেনি। ওই গাড়ির চালক জানান, মঙ্গলবার সকালে ডানকুনি থেকে বোলেরো পিকআপ ভ্যানে রং বোঝাই করে রাজহাটির উদ্দেশ্যে যাচ্ছিলেন। সেই সময় হঠাৎই খানাকুল বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় রাস্তার মাঝে গাড়ির চ্যাচিস মধ্যখান থেকে ভেঙে পড়ে যায়। ঘটনায় হতাহতের কোনো খবর নেই। বেশ কয়েক ঘন্টা ব্যস্ততম রোড খানাকুল বাসস্ট্যান্ড এলাকায় যানজটের সৃষ্টি হয়। তৎক্ষণাৎ খানাকুল থানার পুলিশ তারপরও তাই যাবার মুক্ত করা হয় এবং একটি ক্রেনের সাহায্যে গাড়িটিকে রাস্তা থেকে সরিয়ে দেওয়া হয়। এ বিষয়ে গাড়ির চালক এবং স্থানীয়রা কি বলছেন দেখুন। টোয়েন্টি ফোর আওয়ার্স Arambagh এর রিপোর্ট।
খানাকুল বাস স্ট্যান্ডে একটা পিক আপ ভ্যান রং নিয়ে যাচ্ছিল, বাম্পারটা পার করতে যে চ্যাসিস ক্র্যাক হয়ে ভেঙেছে, বিপত্তি ঘটে, কারোর কিছু ঘটেনি, কারোর কিছু ক্ষয়ক্ষতি হয়নি, গাড়িরই ক্ষতি হয়েছে, তার জন্য যানজট হয়ে গেছে। তা ক্লিয়ার করার জন্য প্রশাসন এসে গেছেন, তা চলছে। জ্যামটা মোটামুটি কেটেছে, আর একটু জ্যাম আছে, ওই হালকা জ্যাম আছে, ওটাও কেটে যাবে একটু পরে।
কখন হয়েছে ঘটনাটা?
এই আধ ঘন্টা আগে, আনুমানিক আধ ঘন্টা,
কোথায় হয়েছে এটা?
খানাকুল বাস স্ট্যান্ড।
আপনার?
রাস্তাঘাট প্রচুর জাম হয়ে গেছে। জাম হয়ে যাওয়ার পরে আমরা সকাল থেকে নিয়ে আমরা সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছি। প্রশাসন এসেছিলো, প্রশাসন দেখে গেছে। দেখে যাওয়ার পর থেকে এবার জিসিবি আসছে, জিসিবি থেকে গাড়িটা সাইড করা আছে। এখন অনেকটাই খালি ক্লিয়ার হয়ে গেছে, আর মিনিট দশে লাগবে, ক্লিয়ার হয়ে যাবে।
তো ওটা কোথা থেকে কোথায় যাচ্ছিল বলে মনে করছে?
গাড়িটা এসেছিলো তোমার ডানকুনি দিয়ে আসছিলো, রাজাটি যাচ্ছিলো। খানাকুল বাস স্ট্যান্ডের মোড়েতেই হয়েছে ঘটনাটা।
ওটা কিসের গাড়ি ছিল বলে মনে করছে?
ওটা রঙের গাড়ি, রঙের গাড়ি ছিল ওটা।
এই জায়গাটা কি নাম?
এটা খানাকুল বাস স্ট্যান্ড।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম স্বপন দাস।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানে, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।